আদম থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত সকল নবীদের শরীয়তের মধ্যে কোরবানির বিধান ছিল, কিন্তু কোরবানির নিয়ম ছিল ভিন্ন ধরনের। নূহ আলাইহিস সালাম তো কোরবানি করার জন্য একটা কোরবান গাহ নির্মাণ করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের আগ পর্যন্ত সকল নবীরা কোরবানি করেছেন, খাওয়ার অনুমতি ছিল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কলিজার টুকরা সন্তান ইসমাইলের গলায় ছুরি চালাইয়া চূড়ান্ত পরীক্ষায় আপনার চূড়ান্ত ভাবে গোল্ডেন এ প্লাস পাস করে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম ইসমাইল জবিহুল্লাহর উপর খুশি হইয়া ওই হাবিলে যে দুম্বাটা কোরবানি করেছিল অথবা বেড়াটা কোরবানি করেছিল, আল্লাহ রব্বুল আলামিন হাবিলের সেই কোরবানিকৃত দুম্বাটাকে জান্নাতের ভিতরে আসমানে জান্নাতের ভিতরে উঠাইয়া নিয়েছিলেন। যখন ইসমাইলের গলায় ছুরি চালাইয়া দেন ইব্রাহিম, আল্লাহ রব্বুল আলামিন বাপ বেটার উপর খুশি হইয়া ওই জান্নাতে বিচরণ করা হাবিলের দুম্বাটা জিব্রাইল ফেরেশতার মাধ্যমে ইসমাইলের পরিবর্তে জবাইয়ের জন্য কোরবানির জন্য পাঠাইয়া দেন। সুবহানাল্লাহ বলেন, কোরবানি। সুতরাং কোরবানি এমন একটা ইবাদত, এমনই একটা পছন্দের আমল। আল্লাহ রসুল বলেন, মুসলমানদের জন্য কোরবানি ঈদুল আজহা তথা কোরবানির দিনে কোরবানি করার চাইতে বড় উত্তম আমল আল্লাহ তাআলার কাছে আর নাই। কোরবানির দিন কোরবানির চাইতে বড় আমল আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে পছন্দ, এর চাইতে পছন্দনীয় আর কোনো আমল নাই। বনি আদমের কুরবানি করার আমল আল্লাহ তাআলার কাছে যতটুকু পছন্দনীয়, পয়গম্বরে আরবি বলেন, কোরবানি দাতার জন্য কোরবানি দাতার কোরবানিকৃত পশুর লোম, পায়ের খোড়া হাড্ডি, রক্ত মিজানের পাল্লায় তোলা হবে, মিজানের পাল্লায় তোলা হবে। ওই কোরবানিকৃত পশু কোরবানি দাতার জন্য মর্যাদার কারণ হবে। পয়গাম্বর বলেন, যে কোরবানি করলো ইখলাসের সাথে, তার কোরবানিকৃত পশুর প্রতিটা পশমের বিনিময়ে দশটা করে নেকি দেওয়া হবে, দশটা করে গুনাহ মাফ করে দেওয়া হবে, দশটা করে জান্নাতের ভিতরে মর্যাদার আপনার মর্যাদার উন্নতি স্তর আল্লাহ তাআলা বাড়াইয়া দিবেন। দশটা গুনাহ মাফ, দশটা নেকি, দশটা মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন এক সময় হযরতে দাউদ আলাইহিস সালামকে বললেন, রে দাউদ, তোমাকে আমি আল্লাহ একটা কথা জিজ্ঞাসা করতে চাই। কি কথা আল্লাহ? আমার হাবিব মুহাম্মদের উম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাবিবের উম্মতের মধ্যে যে সমস্ত গোলাম বান্দিরা কোরবানি করবে, প্রতিটা কোরবানির প্রতিটা পশমের বিনিময়ে দশটা করে নেকি দিব আমি আল্লাহ, দশটা করে গুনাহ মাফ করব আমি আল্লাহ, দশটা করে মর্যাদা দিব আমি আল্লাহ। ও দাউদ, তুমি শুনো, কোরবানিকৃত পশুর পেট যখন ফাড়া হয়, তার বিনিময়ে আখিরি জমানার শেষ নবী আমার হাবিবের উম্মত যারা কোরবানি করবে, তাদেরকে আমি আল্লাহ নিজ জিম্মাদারিতে কবর থেকে হাসর পর্যন্ত নিরাপত্তা দিয়া উঠাইয়া হাসরের ময়দানে আমি আল্লাহ তাআলার দরবারে হাজির করব। কিয়ামতের বিভীষিকা থেকে সম্পূর্ণরূপে কোরবানি দাতাগুলোদেরকে মুক্ত রাখব। কবর থেকে উঠার পর ক্ষুধা অনুভব করবে না, পিপাসার্ত হবে না, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। এটা বিশেষভাবে কোরবানি দাতাদেরকে আমি আল্লাহ দান করব। ও দাউদ, যারা কোরবানি করবে, কোরবানির পশুর গোশতগুলো যখন টুকরা টুকরা করবে, প্রত্যেকটা টুকরার বিনিময়ে আমি আল্লাহ কোরবানি দাতাকে জান্নাতের ভিতরে এক একটা করে উট প্রদান করব। সুবহানাল্লাহ বলেন। একটা টুকরা করবেন, জান্নাতের ভিতরে একটা উট পেয়ে যাবেন। কোরবানিকৃত পশু একটা টুকরা করবেন জান্নাতের ভিতরে একটা দ্রুতগামী ঘোড়া আল্লাহ তাআলা দান করবেন, কোরবানি করবেন। আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে প্রত্যেকটা পশমের বিনিময়ে একজন করে স্ত্রী দান করবেন, জান্নাতি হুর দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বলা যায় জান্নাতে যারা প্রবেশ করবে অসংখ্য গণিত স্ত্রী আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। মর্যাদা অনুযায়ী কেউ পাবে দুইটা, কেউ পাবে আপনার সত্তর থেকে বাহাত্তরটা, কেউ পাবে আরো বেশি, কেউ পাবে শত শত, কেউ পাবে হাজার হাজার, কেউ পাবে লক্ষ লক্ষ। কারণ জান্নাতটা তো এমন যে কোটি কোটি বছর জাহান্নামের ভিতরে আযাব ভোগ করেছে, ঈমান থাকার কারণে পরিশেষে সে জান্নাত লাভ করেছে। জাহান্নাম থেকে মুক্ত মুক্তিপ্রাপ্ত জান্নাতীকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা জান্নাত দান করবেন যে জান্নাতটা হবে এত বড় এত বড়, এই দুনিয়ার মতো দশটা দুনিয়ার চাইতেও আরো বড়। ওই জান্নাতীকে আল্লাহ তাআলা একটা জান্নাতের মালিক বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে বললেন, রে দাউদ, আমার আখিরি জমানার উম্মতের মধ্যে সামর্থ্যবান অথবা সামর্থ্য নাই এমন ব্যক্তিরাও যদি কোরবানি করে, আমি আল্লাহ তো বিরাট ধরনের পুরস্কার রেখে দিয়েছি। তবে শোনো, আমি আল্লাহ আমি আল্লাহ তাকে অনেক নিয়ামত দান করব, দুনিয়া এবং আখিরাতে আমি আল্লাহ অনেক নিয়ামত দান করব। পয়গাম্বর বলেন, হৃষ্টপুষ্ট জন্তু কোরবানি করো, কারণ ফুলসিরাতের জন্য কবর থেকে হাসর পুলসিরাত পর্যন্ত তোমার এই কোরবানিকৃত পশুটা তোমার বাহন হয়ে যাবে, তোমার বাহন হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, তোমার বাহন হবে। দুনিয়ার আপদ বিপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন কোরবানির মাধ্যমে হেফাজতে রাখবেন। দুনিয়ার জিন্দেগির গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতার জিন্দেগি দান করবেন। এইগুলো হইছে কোরবানির ফজিলত, কোরবানির ফজিলত। সুস্থতার জিন্দেগি দান করবেন, মালের মধ্যে বরকত হবে, গুনাহ মাফ হবে, জান্নাতের ভিতরে মর্যাদা বৃদ্ধি হবে, অসংখ্য অগণিত স্ত্রী পাবেন। জান্নাতের ভিতরে এক একটা কোরবানিকৃত পশুর টুকরার বিনিময়ে এক একটা মহল জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা নির্মাণ করে রাখবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাংলাদেশের মধ্যে আপনার বাসা আছে ছাতকে দশটা, মনের মধ্যে চাহিদা বাড়তেছে, বাসা যদি আমি সিলেটে আরো দশটা বানাইতে পারতাম। সিলেটেও আল্লাহ তাআলা চাহিদা পূরণ করে দিয়েছে, দশটা বাসা বানাইছেন। চাহিদা আরো বাড়ছে, রাজধানীর মধ্যে যদি আমি আরো দশটা বাসা বানাইতে পারতাম, তাও আল্লাহ রব্বুল আলামিন চাহিদা পূরণ করে দিয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা শহরের মধ্যে বাসা কমপ্লিট শেষ। এখন মনের মধ্যে চাহিদা আছে, আমেরিকায় যদি আমার বাসভবন থাকতো কতই না আরাম হইতো, আনন্দময় জীবন। আমেরিকার মতো রাষ্ট্রের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে দান করছেন, বাসা বানাইছেন। গোটা পৃথিবীর মধ্যে যেখানেই তাকান আপনার বাসা, বাসা শেষ। তারপরে আপনার চাহিদা আছে, আমি সৌরজগতে যদি গিয়ে আমি বাসা বানাইতাম, চন্দ্রের দেশে যাইয়া যদি আমি একটা শহর নির্মাণ করতে পারতাম, তাহলে জীবনের সকল আশা আমার শেষ হইয়া যাইত, পূরণ হইত। মানুষের জীবনে অন্তরের মধ্যে এমন চাহিদা আসে না আসে কিনা? কি বলেন আপনারা, আসে কিনা? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? জান্নাত তো এত বড় বিশাল জান্নাত, বড় বড় মহলের দরকার আছে। এত বিশাল বড় জান্নাত, বিশাল বড় জান্নাতের ভিতরে রং বিরঙ্গের মহলের দরকার। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন সময়ে আপনাকে আমাকে সুযোগ দান করেছেন, গোলাম এই আমলগুলো কর, এই আমলের বিনিময়ে জান্নাতের ভিতরে তোমাকে বিভিন্ন ধরনের মহল তোমার জন্য নির্মাণ করা হবে। এই জন্য রাসূল বলেন, প্রতিটা গোশতের টুকরার বিনিময়ে জান্নাতের ভিতরে এক একটা করে মহল নির্মাণ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। এত বিশাল, এত লাভ কোরবানি।
সাহাবায়ে কেরামের তো সামর্থ্য ছিল না, তারপরেও কোরবানি করত। সামর্থ্য নাই, তারপরেও কি করতেন? কোরবানি করতেন। হাইরে কপাল ফোড়া উম্মত, সামর্থ্য আছে, এরপরেও বাউতাবাজি করতে করতে লাস্ট পর্যন্ত আল্লাহর সঙ্গেও কিছু সংখ্যক নাফরমান বাউতাবাজি দেখানি শুরু করে। সম্পদ আছে না নাই? দুনিয়ার মানুষ না জানলেও কে জানেন? আওয়াজ করে বলেন, কে জানেন? আল্লাহ। মান ওয়াজাদা সাআতান লিআন ইউদাহিয়া ফালাম ইউদাহি ফালা ইয়াহদুর মুসাল্লানা। আল্লাহর পয়গম্বর তো খুব প্রকাশ করেছেন ওই সমস্ত মানুষগুলোর উপর। পয়গম্বর বলেন, যাকে আল্লাহ তাআলা অর্থ সম্পদের মতো নিয়ামত দান করেছেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কোরবানি করল না, ফালা ইয়াহদুর মুসাল্লানা, সে যেন ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহে প্রবেশ না করে, সে যেন ঈদগাহে হাজির না হয়। যার কোরবানি করার সামর্থ্য আছে সে যেন ঈদের নামাজ পড়ে কিতা করত, কারণ তাকে আল্লাহ রব্বুল আলামিন অর্থ সম্পদ দান করছেন, সে সামর্থ্যবান হওয়া সত্ত্বেও কোরবানি করতেছে না, ওয়াজিব একটা বিধান সে লঙ্ঘন করতেছে। আল্লাহ রসুল বলেন, ফালা ইয়াহদুর মুসাল্লানা। হাদিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। কি মনে করেন, এমন মানুষ আছে না নাই? এমন মানুষ আছে না নাই? সামর্থ্য আছে, কোরবানি করে না, করে ফেনে বহরা এই সেই আগর বাগর, ঠিক কিনা? আছে না নাই? কিন্তু আল্লাহর কাছ থেকে কি করতে পারবেন না? ছুটতে পারবেন না আল্লাহ তাআলার কাছ থেকে।